This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
বন্দি করা হলো, এটা কিসের ইঙ্গিতটা, কিসের ইঙ্গিত?
ভয়ে ভয়ে কাঁপছে মমতা ব্যানার্জি, কাঁপছে।
মমতা ব্যানার্জি ভয়ে কাঁপছেন বললেন বিজেপি নেতা অর্জুন সিং। সোমবার রাতে ছট পুজো উপলক্ষে ভাটপাড়া পুরসভার 10 নম্বর ওয়ার্ডের সুন্দিয়াপাড়া নাগরিক সমিতির তরফে আয়োজিত গুণীজন সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে হাজির হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, SIR হচ্ছে আর মমতা ব্যানার্জি ভয়ে কাঁপছেন।
বন্দি করা হলো, এটা কিসের ইঙ্গিতটা, কিসের ইঙ্গিত?
ভয়ে ভয়ে কাঁপছে মমতা ব্যানার্জি, কাঁপছে। SIR হচ্ছে, দেখুন সারা বাংলায় বাজি ফাটছে।
বলছে লন্ডভন্ড করে দেবো, আগুন জ্বালিয়ে দেবো, তাহলে কি হলো? এই হুমকি চমকি কোথায় গেল?
ওর অবস্থা কি আছে, আমি একদিন গল্প করেছিলাম না, একটা ফ্যামিলি যাচ্ছিল ট্রেনে, তো কিছু চ্যাংড়া ছেলেরা ওই লোককে একটা থাপ্পড় মেরে দিল। বললো, আরে আমাকে মেরেছিস, আমার বউ বাচ্চাকে মেরে দেখা। সবাইকে মার খাইয়ে দিল। তারপরে বললো কি, যাক বাবা ভালো করেছিস, নাহলে বাড়িতে এরা থাকতে দিত না। মমতা ব্যানার্জি হাল হয়ে আছে, রোজ এই দেখে নেব, ওই করে নেব, এই বুঝে নেব, আর সবটাই করবে। বাংলায় SIR হবে, সিএ হবে, সব হবে, চিন্তা নেই।
তাহলে বিদায় কি নিশ্চিত পুরোপুরি?
মমতা ব্যানার্জি বিদায় নিশ্চিত আছে। আজকে ছট পুজোর দিন বলছি, কোনোদিন বৃথা হবে না।
দাদা, কুণাল ঘোষ এখনো
SIR হচ্ছে সেই খুশিতে সারা বাংলায় বাজি ফাটছে। তার দাবি এসআইআরও হবে এবং সিএও হবে। মমতা ব্যানার্জির বিদায় এবার নিশ্চিত। তৃণমূলের সাধারণ সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন, কোনো বৈধ ভোটারের নাম বাদ গেলে ছেড়ে কথা বলবেন না। এ প্রসঙ্গে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার জন্য SIR নয়, অবৈধ ভোটারকে বাদ দেওয়ার জন্য SIR।
বৈধ ভোটারের নাম বাদ যাবে কেন? এটা তো বৈধ ভোটারে বাদ যাওয়ার জন্যে, বাদ দেওয়ার জন্য তো এই SIR হয় না। SIR হয় অবৈধ ভোটারকে বের করার জন্য। তো ও তো একটা পলিটিক্যাল গিমিক নাটক, ও তো মিথ্যাবাদী একটা, জানেন তো, লম্পট লোক, যাকে মমতা ব্যানার্জি পুলিশ ধরেছিল, মমতা ব্যানার্জি ওকে গালাগালি করছিল, আজকে মমতা ব্যানার্জি অস্তিত্ব গান। ও তো বলে কি ইভেন্ট ম্যানেজার আছে, মমতা ব্যানার্জি ভুল করলে ও ভালো বলবে।
হাওড়ার মেয়রকে হঠাৎ পদত্যাগ, ইস্তফা, কি বলবেন?
মেয়র না, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার ছিল, পদত্যাগ করেছে। ও চুরি চোর চোরটা সব ভরে গেছে। এক চোরকে সরিয়ে অন্য চোরকে নিয়ে আসবে, কে বেশি টাকা দেবে তার জন্য ওসব ডাক হয়তো। মমতা ব্যানার্জি দেখলেন না দুর্গাপূজার সময় ডাক করছিল, হ্যাঁ, ওরকম ডাক।
মালাটাকের মতো।
হ্যাঁ, কুণাল ঘোষ বলে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থাকবে।
ও স্বপ্ন দেখুক, আর স্বপ্ন।
এটা একটা রাজনৈতিক গিমিক, নাটক। উনি একজন মিথ্যাবাদী। এদিন গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে হাজির ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে, দলের ভাটপাড়া বিধানসভার কনভেনার প্রদ্যুৎ ঘোষ, ক্রীড়াপ্রেমী দেবব্রত মুখার্জি, রবি জয়সওয়াল, শঙ্কর সিং, রাজ বিশ্বাস প্রমুখ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.